দাদা, কোথায় যাচ্ছেন?
এই ছেলের জন্য একটা মেয়ে দেখতে যাচ্ছি।
ও।
আজকাল মেয়ের যা ক্রাইসিস, তা আগাম যদি না যাই তাহলে খুব সমস্যা।
ও আচ্ছা।
আগে ভাগে যাচ্ছি।
তা আপনার এই ছাতাটা তো হেভি, তাই এ কোথা থেকে কি করেছেন?
এই ছাতাটা তো অনলাইন থেকে, এখন অনলাইন হয়েছে না, সেই অনলাইন থেকে করেছি। এ রোদির বেলায় রোদ লাগবে, বর্ষার সময় জল, যখন যেটা লাগবে সেইটা সেরকমই হয়।
হ্যাঁ।
এখন রোদ বেলায় দেখো কত সুন্দর রোদ আসতেছে, আমার গায়ে লাগতেছে, আমার কোনো অসুবিধা নেই।
বাবা, এ দারুণ ব্যাপার তো।
হ্যাঁ।
আর এই মাথায় এটা কি টিকি?
আরে এটা তো টুপি।
ও।
এই বর্ষা যাতে মাথায় রোদ না লাগে তার জন্য এই রোদই ছাতায় তো, ছাতাগুলো দেখেছেন কি সুন্দর, কত ছাতাটা দেখছেন তো, কত সুন্দর ফিল্টার নেট দিয়ে তৈরি। এতে মশাও ঢুকতে পারে, মশা এর মধ্যে একদম এ বলে বল যাবে আর আসবে, কিন্তু হাতি গলাতে পারবে না।
কি সর্বনাশ! এই ফুটো, এত বড় বড় ফুটো, এগুলো কিসের জন্য?
এইগুলো দিয়ে হাওয়া প্রবেশ করে, যাবে আসবে।
আচ্ছা, বাহ।
হ্যাঁ।
अच्छा, ठीक है।
আর এই ছাতার বাঁটটা তো খুব সুন্দর, এই বাঁটটা কিসের তৈরি?
এ বাঁট তো ইঞ্জিনিয়ার দিয়ে তৈরি। এখন যে ওই যে সমস্ত ইয়ে কার্পেন্টার মিস্ত্রি আছে না, ওদের কাছে তৈরি করে নিয়েছি।
বাহ। হ্যাঁ, বাহ।
मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार।
আচ্ছা, তাই এই জুতো বগলে কেন?
আরে বাবা, আমার পায়ে কাঁটা ফুটেছে।
হ্যাঁ।
এখন শুনেছি আগে বাপ ঠাকুরদারা বলতো যে ওই কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয়, তাহলে এই কাঁটা বাগানে যাচ্ছি কাঁটা তোলার জন্য জুতোটা খুলে।
ও।
কারণ এই কাঁটা, পায়ে কাঁটা ফুটেছে না, তাই কাঁটা তুললে, কাঁটা ফুটেছে, তাই এই কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয়, তাই এই কাঁটা বাগানে আইছে এই জুতো পায়ে হাতে রেখে।
হ্যাঁ, বাহ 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 বাহ, বাহ।
আচ্ছা বাবু, তুমি আমার এইভাবে ভিডিও তুলছো কেন? এর কারণটা কি একটু বুঝিয়ে বলো দেখিনি। এই এত সুন্দর।
আর বাবু, আপনার এই এত সুন্দর ছাতা, এত সুন্দর ড্রেস, এই দেখে আমি ভিডিওর লোভ আর সামলাতে পারলাম না।
হ্যাঁ।
তাই এই সবাই তো এখন চারিদিকে ভিডিও টিডিও করছে, যদি আমি একটু ভাইরাল হতে পারি সেই জন্য তো এই আপনার এই ছাতাটা দেখে আমার একটু কৌতূহল হলো, তাই এই আসলাম। যা খুব সুন্দর ছাতা আপনি কিনেছেন, তো এটা কোথা থেকে এনেছেন আরেকবার বলবেন?
আরে এটা হুলবুলবুলের যে বাজার, ওই হুলবুলির বাজার থেকে অনলাইনে কিনেছি।
হ্যাঁ? বাহ, ওই হুলবুলবুলের বাজার?
হ্যাঁ হ্যাঁ।
সেটা কোথায়?
আরে ওই যে হেদিনীপুর।
হ্যাঁ, ও।
হেদিনীপুর।
ऐसा लगा मेरा मजाक?
এইবার এখানে থামো, এই বাবু যে ভিডিওটা করছে আপনারা একটু লাইভ করবেন, কেমন? Tata, bye bye.